চলছে মৃত ব্যক্তির শেষকৃত্যের অনুষ্ঠান। চারিদিকে তখন শোকাবহ পরিবেশ। ঠিক এমন সময় হঠাৎ খুব জোরে বেজে উঠল গান, আর মৃত ব্যক্তির কফিনের পাশে দাঁড়িয়ে তারই স্ত্রী শুরু করলেন উদ্যম নাচ। মুহূর্তে বদলে গেল চারিদিকের পরিবেশ। মৃত বাড়ি যেন পরিণত হলো পার্টি সেন্টারে। সম্প্রতি এমনই এক অদ্ভুত ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা তুলেছে তীব্র সমালোচনার ঝড়। ভাইরাল হওয়া ওই ভিডিওতে দেখা যায়, মৃত ব্যক্তির স্ত্রী ও আরও কয়েকজন ব্যক্তি মৃতের কফিনের পাশে দাঁড়িয়ে উদ্দাম ভঙ্গিতে নাচ করছেন, আর আশেপাশে থাকা মানুষজন সেই নাচ ভিডিও করছে। অদ্ভুত এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ আমেরিকার দেশ পেরু ও ইকুয়েডর সীমান্তের মান্টানাম শহরে। গণমাধ্যম সূত্রে জানা যায়, মারা যাওয়া ওই ব্যক্তির নাম মার্লন মেরো। তিনি পেশায় ছিলেন একজন ব্যবসায়ী। ব্যবসায়ী মেরোর শেষ যাত্রায় যখন তার প্রিয় রেগটন গান বাজছিল, তখন আবেগের বশে তার স্ত্রী কফিনের উপর চড়ে বসেন। গানের তালে তালে তিনি টোয়ার্কিং বা বিশেষ ভঙ্গিতে নাচতে থাকেন এবং কফিনের কাছে বারবার চুমু খান। পাশে থাকা জনতাও তাকে উৎসাহ দিচ্ছিল। ভিডিওটি ভাইরাল হতেই বিশ্বজুড়ে সমালোচনার ঝড় ওঠে। আমাদের মতো রক্ষণশীল সমাজ তো বটেই, পশ্চিমাদের অনেকেই একে অশ্লীলতা, বেহায়াপনা এবং মৃতের প্রতি অসম্মান বলে আখ্যা দেন। অনেকেই প্রশ্ন তোলেন, স্বামীর মৃত্যুতে কি সত্যি এতটাই খুশি যে এভাবে নাচতে শুরু করলো স্ত্রী? তবে বাস্তবতা কিছুটা ভিন্ন। পারিবারিক সূত্রে জানা যায়, নিহত মার্লেন ছিলেন অত্যন্ত আমোদে ও পার্টিপ্রিয় মানুষ। মৃত্যুর আগে তিনি তার স্ত্রীর কাছে একটি অদ্ভুত শেষ ইচ্ছা পোষণ করে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি মারা গেলে কেউ কাঁদবে না, আমাকে বিদায় জানাবে গান গেয়ে, নেচে এবং আনন্দ করে। অর্থাৎ স্ত্রী যা করেছিলেন তা কোনো অনাচার নয়, বরং কান্না চেপে রেখে তিনি স্বামীর শেষ ইচ্ছা পূরণ করার চেষ্টা করেছিলেন। আমাদের চোখে যা দৃষ্টিকটু বা অশ্লীল মনে হচ্ছে, ওই স্ত্রীর কাছে সেটাই ছিল ভালোবাসার শেষ উপহার। তিনি সমাজ কি বলবে তা না ভেবে স্বামীকে চেয়েছিলেন সেটাকে প্রাধান্য দিয়েছিলেন। ল্যাটিন আমেরিকা বা আফ্রিকান সংস্কৃতিতে মৃত্যুকে মনে করা হয় একটি নতুন জীবনের শুরু। তাই এটাকে অনেক সময় শোক হিসাবে না দেখে মাঝে মাঝে আনন্দ উৎসবের উপলক্ষ হিসাবেও দেখা হয়। তারা মনে করেন, প্রিয়জন যেহেতু আনন্দ পছন্দ করতেন, তাই তাকে চোখের জলে নয়, বরং তার প্রিয় কাজগুলো করেই বিদায় জানানো উচিত। আফ্রিকান coffin ডান্সের কথা নিশ্চয়ই আপনার মনে আছে। পেরুর এই ঘটনাটাও কিছুটা সেরকম সামাজিক কালচারের মতোই। এসব সমাজে মৃত্যুকে সবসময় শোক হিসেবে দেখা হয় না, বরং জীবন উদযাপন বা সেলিব্রেশন অফ লাইফ হিসেবে দেখা হয়। তারা মনে করেন, প্রিয়জন যেহেতু আনন্দ পছন্দ করতেন, তাই তাকে চোখের জলে নয়, আনন্দ করে বিদায় জানানো উচিত। News desk, Khaborwala.